অস্টোক্যাল জি এক্স এসকেএফ pharmaceutical Bangladesh এটি বাজারজাত করেছে। বন্ধুরা, আপনারা ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এটি খুব উন্নত মানের এবং ভালো মানের একটি কোরাল ক্যালসিয়াম। এই যে প্রোডাক্টটা দেখেন, অস্টোক্যাল জি এক্স। এটি প্রতিটি ট্যাবলেটে আছে কোরাল ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এটি প্রেগনেন্সি অবস্থায় খেতে পারবেন। প্রেগনেন্সি অবস্থায় খেলে বাচ্চার শারীরিক গঠন ভালো হবে। এছাড়া যারা বয়স্ক তারা এটা খেলে মাজায় কোমরে যে হাড্ডিতে যে ব্যথা, সেই ব্যথা থেকে উপশম পাবেন এবং শরীরে হাড় শক্তিশালী হবে। এটা আপনারা খেতে পারবেন, অনেক ভালো মানের এটি, অনেক ভালো মানের এটি। বাজারে অন্যান্য ক্যালসিয়ামের চেয়ে এটি কোনো অংশে কম নয়। এবং এটা আপনারা দেখছেন এসকে ফার্মাসিউটিক্যাল খুব ভালো মানের এটি বাজারজাত করেছে, আপনারা এটি খেতে পারবেন। আসসালামু আলাইকুম।